আসসালামু আলাইকুম। আপনি যদি ফেসবুকে সফল হতে চান, ভিডিও আপলোড করে কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, তাহলে কিন্তু আপনাকে একটি সেটিং রয়েছে, যে সেটিংটি কিন্তু আপনাকে ফুলফিল করতে হবে। কি সেই সেটিং এবং কি কি ফুলফিল করতে হবে আজকের এই ভিডিওতে আমি A to Z আপনাকে বলে দিব। সো সরাসরি আপনার ফেসবুক অ্যাকাউন্ট আসার পর উপরে দেখবেন 3 ডট, এখানে ট্যাপ করবেন। তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ট্যাপ করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ডে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি নিচে চলে যাবেন। নিচে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন টুলস বলে। এই যে টুলস, এই টুলস অপশনে ট্যাপ করবেন। টুলস অপশনে ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি একটু নিচে চলে আসবেন, একটু নিচে চলে আসুন। নিচে আসার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন professional mode setup, এবং নিচে লেখা রয়েছে দেখুন set up your profile for success. Facebook কিন্তু নিজেই বলে দিয়েছে আপনি যদি সাকসেস হতে চান তাহলে কিন্তু এই সেট আপগুলো আপনার প্রোফাইলে সেট করতে হবে। সো আপনি এখানে ট্যাপ করুন। ট্যাপ করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস কিন্তু ওপেন হবে। এখানে আপনি প্রথমেই যে অপশনটি দেখতে পারবেন সেটা রয়েছে রিভিউ প্রাইভেসি সেটিং। এই দুটো সেটিং আপনাকে কমপ্লিট করতে হবে, রিভিউ অডিয়েন্স সেটিং এবং automatically share your Instagram post to Facebook. এই দুটো কিন্তু আপনাকে কানেক্ট করতে হবে। আমি যদি কানেক্ট করতে যাই তাহলে অনেক সময় হবে, ভিডিওটি লং হয়ে যাবে। সো আপনারা এটি কানেক্ট করে নেবেন। তারপরের যে অপশনটি দেখুন এখানে রয়েছে চারটি স্টেপ রয়েছে। প্রথমে রয়েছে অ্যাড your profile picture, আপনার প্রোফাইল পিকচার আপলোড করতে হবে। অ্যাড এ কভার ফটো, এখান থেকে আপনাকে কভার ফটো আপলোড করতে হবে। তারপর এখানে আপনার বায়োডাটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে, আপনার বায়োডাটা দিতে হবে। এবং সবগুলো যদি আপনি দেন তাহলে এই যে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই সবগুলোতে আপনার টিক চিহ্ন হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত আপনার টিক চিহ্ন না হবে তার মানে বোঝা যাবে যে আপনার কাজ কমপ্লিট হয়নি। তারপর আপনি নিচে চলে আসবেন। নিচে আসার পর এখানে আপনি আরও চারটি অপশন পেয়ে যাবেন। লিঙ্ক your WhatsApp account, এখানে আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে টিক চিহ্ন হবে। পরের যে অপশনগুলো আমার কমপ্লিট রয়েছে আমি কমপ্লিট করে রেখেছি। Create new content, add details about yourself, learn how to create an ad. এই দেখুন এই অপশনগুলো কিন্তু আপনার টিকচিহ্ন রয়েছে। আপনার এই সবগুলো যখন টিকচিহ্ন থাকবে, এই সবগুলো যখন আপনার টিকচিহ্ন থাকবে তখন আপনার কিন্তু professional mode setup থাকবে। আর আপনার যদি professional mode setup না থাকে তাহলে কিন্তু আপনি সহজে সফল হতে পারবেন না। এগুলো যদি আপনি করে রাখেন তাহলে অডিয়েন্সের সাথে আপনার কিন্তু কানেকশন ভালো হবে এবং আপনার ভিডিওর ভিউজ অনেক বেশি হবে। সো অবশ্যই আপনার ফেসবুকের আপনি এই সেটিংগুলো ঠিক করে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।